ওস্তাদ দেড় কিলোমিটার দৌড়েছে, এটাই ফাঁকা জায়গা, এটাই এটাই প্রোগ্রাম করেন ওস্তাদ, ভালো লাগছে না।
হ্যাঁ পাই গেছি তো বেটা, এত দৌড়ের উপর থাকা যায় নাকি?
ওস্তাদ একটু নির্জন আছে, এই যা থাকি ওস্তাদ, আর হাঁটবো না।
এটি প্রোগ্রাম হোক ওস্তাদ, এটি হোক।
প্রোগ্রামটা প্রোগ্রাম তুই এক কাজ কর, তুই ফোনটা দে, ভিডিওটা ভালো করে করবি, ঠিক আছে?
দেন ওস্তাদ, আপনি ইয়ে করেন,
এ
হ্যাঁ ঠিক আছে।
আপনার
শোন, এটা কিন্তু অফিসিয়াল পোস্টার পেজের থেকে পোস্ট হবে, ভালো করে ভিডিও।
আচ্ছা আচ্ছা, আপনি না মাঝখানের দিকে আসেন।
মাছ পর মাছ পর মাছ পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে। ভাই ভাই শুরু করবো?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
রেডি আছো?
হ্যাঁ ভাই রেডি।
আস্তে আস্তে করবো, ঠিক আছে?
হুম হুম।
রেডি দে দিছো। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা বীরের বেশে, শেখ হাসিনা বীরের বেশে, জয় বাংলা।
আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, জয় বঙ্গবন্ধু।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
আস্তে করে ইনকিলাব ইনকিলাব। সাউন্ড কম আসতে শোনা যায়
জিন্দাবাদ। কমছে কমছে ওস্তাদ, কমছে।
সেই রে।
এ কি যে যন্ত্রণা!
এই টেনশনের ভেতর তো থাকা যাবি না রে।
আরে কার রাজনীতি করেন শালা, আপা আমাকে ফেলায় তো চলে গেল।
ওস্তাদ আমি না আশেপাশে দেখেছি কোনো সিয়ার টিয়ার পাওয়া যায় না।
এই সিয়ারটা পাওয়া যায় নাকি দেখ তো, দেখ তো। এই সাউন্ডে তো আসতে হয় কে, জোরে হবি না কে? তুই দেখ একটু সিয়ার টিয়ার নিয়ে আয়, আর পারতেছি না রে। একটু হ্যাঁ দে তো, দে তো। ইস ইস, টেনশনে পড়ে গেছি রে।
ওস্তাদ আপনি ফোন নেন।
ফোনটা দে।
কার রাজনীতি করেন ওস্তাদ? এ আপা,
চুপ থাক, দোষ কি আমাকে রে? কে জানতো পাঁচই আগস্ট হবি? হ্যাঁ
ওস্তাদ তাই বলে আমরা এরকম করে থাকবো?
আপা একবার জানায় যাবি না ওস্তাদ?
আরে পাগলা, জানাই গেলে আমি তো মানে কত করে করছিলাম ইস রে, যদি ওই গাড়ি গুটার ভিতরে এক একটা গাড়ি আমি অন্তত না হলে আমি হেলিকপ্টার পাকা ধরেই গেলাম নি।
এই হেলিকপ্টার থেকে যা আমরা আসল হয়ে গেলাম নি,
ইস, করলোই না আপা, করলোই না।
এটা কোনো কথা বলতো?
মানুষের জাতি লয়।
কি যে করি ক।
আচ্ছা ওস্তাদ, তাহলে আপনার এখন
হুম ক। রাজনীতি করতে হবে, রাজনীতির মাধ্যমে সবকিছু এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওস্তাদ কেমনে গেলে? ও সব তো গর্তের মধ্যে ঢুকছে ওস্তাদ।
ওরে কদু, গর্তের ভিতর ঢুকছে তো কে কইছে? ওই দেখোস না বেটা, আমাকে যে কালচারাল যে বন্ধু বান্ধব ছিল, হ্যাঁ নায়ক নায়িকা অভিনেতা লেখকরা, এই যে সংস্কৃতি নিয়ে যারা কাজ করতো, এরা তো এখনো মাঠে আছে বেটা, বুঝোস
ঠিক ওস্তাদ,
তাই
না?
ও
এরা তো এখনো সামনে আছে, এখনো তো আমাকেই তো কাজ করতেছে, জানোস না তুই?
তাই তো,
ঠিক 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 ঠিক, হ্যাঁ দেখছি
ইয়েস ওস্তাদ,
শোন, এই যে কয়েকদিন আগে পনেরোই আগস্ট গেল না, পনেরোই আগস্ট গেল, আপা খালি কইছে সব জায়গায় সব জায়গায় বঙ্গবন্ধুকে সফট কর্নার বানাই দাও, বঙ্গবন্ধুকে সফট কর্নার বানাই দাও।
হ্যাঁ ওটাই খবর চাচ্ছি।
দেখোস না বেটা, সব নায়ক নায়িকা সাহিত্যিক লেখক সবাই পোস্ট করা শুরু করছে।
তুমি পোস্ট করছে ওস্তাদ।
বিনম্র শ্রদ্ধা,
দলমত চার চার,
শিল্পীও পোস্ট করছে।
বিনম্র শ্রদ্ধা।
হ্যাঁ
দলমত চার চার বঙ্গবন্ধু
সুতরাং সুতরাং সার্বজনীন করতে হবে, বঙ্গবন্ধুকে সব জায়গায় লাগাই দিতে হবে।
সার্বজনীন।
সার্বজনীন বঙ্গবন্ধু উৎসব।
সার্বজনীন দুর্গোৎসব না, বঙ্গবন্ধু সব, ঠিক আছে?
হ্যাঁ, বঙ্গবন্ধু উৎসব।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
শোন, এখন বিষয় হচ্ছে কি, এই যে যারা মনে কর প্লট প্লট চাইছিল, হ্যাঁ পাঁচই আগস্টের আগে, এরাই তো আমাদের কাজগুলো করে দিচ্ছে বেটা।
হ্যাঁ হ্যাঁ,
সেই কাজ করছে ওস্তাদ,
হ্যাঁ তুই এগুলো কি মানে মাংনা মাংনা হইতো?
টকশো ফেটে ফেলে দিচ্ছে, খালি করছে মহা বসে মহা বসে, ভাঙ্গিছে ভাঙ্গিছে।
কি কান্না, মানে আমাদেরই চোখ দিয়ে পানি বাড়ায় না, ওকে চোখ দিয়ে সেই হু করে পানি বাড়ায়।
এটা বুঝতে হবে।
যাই হোক শোন, তোরা এক কাজ কর, আমি কিন্তু ওই নতুন দল গঠন করবো, বুঝছিস?
আচ্ছা ইয়া
হ্যাঁ
দল
আপা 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
আপা ফোন দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপা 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 জি জি আপা আপা ভালো আছেন আপা?
আপা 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 আপা
আপা আপা জি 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 আপা, আপনি টেনশন নিয়েন না আপা। আমরা এই বাংলাদেশে মনে মনে করেন আপনাকে ফিরিয়ে আনার জন্য, আপনাকে ফিরিয়ে আনার জন্য, জি আপা আপনাকে ফিরিয়ে আনার জন্য সব চেষ্টা আমরা করতেছি।
ভিডিও কর আপার সাথে একান্ত সাক্ষাতে। সরি সরি আপা।
আর আপনার যেগুলো কালচারাল বন্ধু বান্ধব ছিল এরা তো ফাটাই দিচ্ছে আপা। যাই হোক আপা, আপনি এটা টেনশন টেনশন করেন না, টেনশন করেন না, ঠিক আছে?
আপা আপা আপা, আপনার বিচার না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাবো না।
কি করছ?
ইয়ে মানে আপা, আপনাকে যারা হেনস্থা করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাবো না আপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কিছু কবি, তুই কিছু।
আপা মানে ওই যে এস আলম শাহেদ আলমকে বলে যদি আমাদের
এই নাপা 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 দে, নাপা দে, আরে নাপা দে, পুলিশ আসতেছে, দেখিস না বেটা।
না পা কেন, না পা কে?
দাঁড়া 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 দাঁড়া, থামছে থামছে থামছে, আপাকে একটু বাই দিয়ে দে, বাই দিয়ে দে। আপা আপা আমি একটু এই শৌচাগারে আছি আপা, একটু পরে, একটু একটু পরে ফোন দিচ্ছি আপনাকে আপা।
ভাই ফান্ডিং এর ব্যাপারটা, ফান্ডিং ফান্ডিং ভাই ফান্ডিং এর
আমাদের দলের নাম হবে হচ্ছে রহমান পার্টি।
কি এটা আবার কি নাম?
আবার কি না
জি রহমান পার্টি। শোন, পাঁচই আগস্টের আগে শেখ মুজিবুর রহমান, পাঁচই আগস্টের পর
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা জিনিয়াস, আপনি একটা জিনিয়াস ওস্তাদ।
তাইলে আমাদের দলের নাম কি?
বাংলাদেশ রহমান পার্টি বাবা
রহমান বাটি বারো পা বারো পা।
বারো পা এক। আমি একটা তোর মনে কর যে সার্বজনীন একটা তোর বক্তব্য রেডি করছি, বুঝছিস?
ভাই ওস্তাদ আপনি
করছে কি
শোন শোন, বক্তব্যটা শোন, তোরাও শিখে রাখ, বুঝছিস?
সেই কথা শুনেন শুনেন শুনেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শোন, যে কোনো দল আসুক সমস্যা হবে না।
আচ্ছা।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শহীদ জিয়াউর রহমান, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
এ ওস্তাদ আম্মা কেন বাদ? সবাইকে নিচ্ছেন, আম্মা কেন যাবে না?
ওই বেটা, এটা আম্মা বাদ মানে আরবির আম্মা বাদ রে বেটা,
সেটা আবার কি?
ওকে কোন ওস্তাদ ওই করছে সারা জীবন ছাত্রলীগের, তুই ইসলামের কিছু বুঝিস?
জামাতে ইসলামের আম্মা বাদ, বুঝোস না?
চুপ কর।
বুঝে না তো, চুপ থাক।
সে বেসাল ওস্তাদ আপনি কন কন ভালোই লাগলো।
আর শোন, এগুলা তো রিসার্চ করতে হয়, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ,
সবার সাথে হাত মেলায় না, এই সাইড সাইড।
আগে আগে বলবেন না ভাই, ভাই শরীর স্বাস্থ্য ভালো তো ভাই না?
নতুন পোস্টিং হচ্ছে, এত লোক চেনেন না।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি আপনি এলাকায় কি ইন্সপেক্টর?
আমি ইন্সপেক্টর। আপনারা যাই কি করেন?
আমরা এই যে সমাজ
এ ভাই, এই এই, এই, এদিকে এই, এদিকে আসেন, এই, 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 শালা, কিসের সমন্বয়ক তুই?
কাকা তোর
সমন্বয়ক না ভণ্ডামি?
ভাই
কতদিন এসব ভণ্ডামি? এই এদিকে আয়, এদিকে আয়।
ভাই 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 ভাই, থামেন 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 থামেন, আমরা সমন্বয়ক।
এই এই দাঁড়ান, এই চুপ, এই চুপ।
এ বেটা তোরা শালা
ওয়েট,
এই এই ভাই, এই এ তো ভন্ড রে।
তার মানে তুই আন্দোলন করিসনি?
এ আওয়ামী লীগ করিস তুই, তার মানে আন্দোলন করিস, সব এআই দিয়ে ছবি বানাছু।
হ্যাঁ
ভাই স্যার আপনি খালি ছাড়ে দেন, আমি খায় ফেল দেবো, ছিঁড়ে ফেল দেবো আমি।
শালা, কি করিস রে?
ওক যদি কোনোভাবে যদি দুই বছর আগে, এই আমরা সমন্বয়ক না, ওক যদি দুই বছর আগে
কিরে তোরা কোন দলে? হ্যাঁ
কে রে?
যদি জামিন দিছেন, আপনার কিন্তু খবর আছে। ওক নিয়ে যান,
ও সমন্বয়ক, তুইও সমন্বয়ক।
নিয়ে যান।
দেখি আমরা ওদিকে যাবো।
চল।